থাক ম্যাডাম, মন খারাপ করবেন না আপনি।
না, রাত 3টা বাজে লাইভ কেটে গেছে, মন খারাপ করবো না।
আর মন খারাপ করা লাগবে না, আমি আপনার মন ভালো করার একটা ওষুধ আছে, দেখবেন। আপনি তো কাস্টমারের লসে ড্রেস দিলে আপনার মন ভালো হয়ে যায়। দেখেন এটা,
এটা কততে?
এটার প্রাইস আনলে আপনি অজ্ঞান হয়ে পারবেন।
এখন কি সব পার্টি ড্রেসের লাইভ ডিসকাউন্টে?
এটা এক পিসই আছে ম্যাডাম, পার্টি ড্রেস না, এটা এক পিস আছে।
এক পিস আছে।
হ্যাঁ, এই জন্যই লসে দিয়ে দেন।
এই ফুলটা আমার কে দিছে জানো?
কে কে
হ্যাঁ, রাস্তার মধ্যে গাড়ি একটা লোক বিক্রি করতেছে, তো হ্যাঁ ওই লোকটা দিছে। আচ্ছা, আগে তো তোমার স্যার আমাকে এরকম রাস্তায় একটা ফুল বিক্রি করলে কিনা ফুল দিত, লোকটা অনেক দোয়া দিছে আমার।
সত্যি মনে হয় স্যারের কেউ পাঠাইছে,
হ্যাঁ, ওই বেটা এত দোয়া দিছে আল্লাহ।
মনে হয় স্যারের রাখতে পাঠাইছে, হয়তো পারে ভাই।
যাই হোক, সো এইগুলো এক দুই পিস যারা এত রাতে জয়েন করতেছেন, মানে এত রাতে লাইফ কেটে গেছে, মেজাজটা কেমন লাগে বলেন? এই ড্রেসটা এক পিস করে আছে, আমি এটা এক পিস আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখা দিব। এটা কার লাগবে খালি এটা এ ফাইম, এটার কালারটা দেখানো আছে নাকি? এটার
আমি একটু দাঁড়ান, আমি খুঁজে দিই থাকতে পারি।
কালারটা একটু নাও না। Thank you so much যারা যারা দেখতে পারতেছেন। এটা কালারটা দেখো, এটার একটা কালার ছিল, ওটা যদি এক পিস পাও একটু খুঁজে নিয়ে এসো। আচ্ছা, সো এই ড্রেসটা এক পিস আছে, আমি জাস্ট একটা দাম ধরে দিয়ে দিব। এটা কি 4 পিস না? এটা 4 পিস ছিল না ফাইম? এটা আমি জাস্ট একটা দাম ধরে দিয়ে দিব। রাত 3টা বাজে লাইভ কেটে গেছে, দুঃখে আমার আর আসলে ভাল লাগে না। আরে আফরা আঞ্জুম আপু, কোন শাড়িটা এত ভালো লাগছিল? আর উনি হচ্ছে পুলিশ প্লাজা শোরুমে একটা শাড়ি নাকি খুব ভালো লাগছিল, ওটা অন্য একজন নিয়ে নিছে, তাই না? আচ্ছা, কোন শাড়িটা রে বোন, এটা কিরকম শাড়ি ছিল এটা? এটা আমি একটা দাম ধরে দিয়ে দিব, এক পিস আছে।
দিয়ে দেন, দিয়ে দেন, ভিডিও ভিডিও।
আর মনটাই খারাপ হয়ে গেছে আমার, আগে লাইফটা কেটে গেছে। সো যারা যারা দেখতে পারতেছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
আল্লাহ, এত তাড়াতাড়ি
এটাকে আমি জাস্ট একটা দাম ধরে দিয়ে দিব। এত রাতে যারা যারা আপুরা জয়েন করছেন, thank you so much. রাত 3টা বাজে এত আপু জয়েন করছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই ড্রেসটা আপনি জানেন এটার দাম কত? এটার দাম কততে দিব আমি জানেন? আগে একটু ড্রেসটা দেখেন, এটা আমি জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। এটা দেখছেন বডিতে কত কাপড় দেওয়া আছে, এন্ড এইটার আপনার কোনো ইনারের কাপড়টা দেওয়া আছে, আপনার আলাদা করে কোনো ইনারের কাপড় কেনা লাগবে না।
100 বানাতে হবে, 100।
আর বডিতে দেখেন কত কাপড় দেওয়া আছে। ওয়াও, রাত 3টা বাজে 1000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা। রাত 3টা বাজে 1000 আপু আবার জয়েন করছেন, oh my god, thank you so much. তার মানে কি আমি যখনই লাইভে আসি আপনারা চলে আসবেন, তাই না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা এটা যাবে, ড্রেসের হাতা এটা যাবে, ড্রেসের হাতা এটা যাবে।
মন ভালো হয়েছে?
আগে লাইভটা কেটে গেছে আনফরচুনেটলি, আমার খুবই দুঃখ লাগতেছে। যাই হোক, এটা আমি একটা দাম ধরে ছেড়ে দেবো। ফাইম, এটার সালোয়ার আর ইনারটা দাও তো। আমি এই ড্রেসটা যা লাগতেছে বডি যত খুশি তত দিয়ে বানাবেন আপু। আমি এই আগে লাইভটা তো আমার কেটে গেছে, আমি এই লাইভটা 10 মিনিট করবো অনলি। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
আপু আল্লাহ যদি আমার সব ঠিক করে দিবেন, আল্লাহ যদি আমার সব অনেক জামা নিব, শুধু দেখে যাব, আমার জন্য দোয়া করে আপু, আর বাবুদের জন্য দোয়া করবো। আফসানা তপু আপু আপনার জন্য অনেক দোয়া রইলো, thank you so much. এইটা আপু একটা দাম ধরে জাস্ট আমি ছেড়ে দিতেছি। এইটা হচ্ছে এটার দোপাট্টা দেখেন, ওড়নাটাও দেখেন কি সুন্দর, ওড়নার মধ্যে এরকম করে স্টোন বসানো আছে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
অন্যটা 200। এটা একটা মানে না আছে দুই পিস, ওই কালারটা
এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই ড্রেসটা এক পিস আছে, কে পাবেন আমি জানি না, কে পাবেন আমি জানি না। ফাইম এটা রেগুলার প্রাইসটা একটু আমাকে দেখাও তো,
3050।
3050 রেগুলার প্রাইসটা একটু দেখাও তো। এই ড্রেসটা আমি জাস্ট একটা দাম ধরে ছেড়ে দেবো, কে পাবেন আমি যেটা জানি না, এত রাতে যে পাবেন এটাকে নিয়ে নেন। সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস এটা। এই যে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড়টা এখানে দেওয়া আছে। এইটা কার লাগবে আপনি জানেন, যার লাগবে সে এইটাকে নিয়ে নেন। এটার গলার কাজটা দেখেন, মানে এইটার কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন কি পরিমাণ কাজ করা। এরকম একটা পার্টি ড্রেস এক পিস আছে, যে পাবেন সে নিয়ে নিন। এটার দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে এরকম করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। সো এই ড্রেসটা আপনি পাইতেছেন শুধুমাত্র একদম রাতের বেলার অফার প্রাইসে। এইটা আপনি এইটাকে নিবেন অনলি অনলি অনলি। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এটা নিবেন শুধুমাত্র 1850 টাকায় এক পিস আছে।
আল্লাহ 3050, 2500 দেন।
এক না 1800, না না 1850 দিয়ে দেবো, এক পিস যেহেতু আছে দিয়ে দেবো।
এই কালারটা দুই পিস আছে,
1850 টাকায় আমি এটা দিয়ে দিলাম, 1850 টাকায় আমি দিয়ে দিলাম। এটার এই আরেকটা কালার, এটা না চারটা কালার ছিল, দুইটা কালার শেষ হয়ে গেছে, দুইটা কালার এক পিস এক পিস করে হবে।
শেষ। এটা আছে দুই পিস অনলি।
এইটা যদি কারো লাগে, এটা আছে দুই পিস আছে, এই কালারটা আমাদের কাছে দুই পিস আছে, আর আগের কালারটা এক পিস আছে। সো এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন অনলি 1850 টাকায়। এইটা আপনি জাস্ট ড্রেসটা দেখেন, এটা হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন এত বেশি সুন্দর আপু। আমার আগে লাইফটা আনফরচুনেটলি কেটে গেছে আপু। এটা হচ্ছে দেখেন হাতার মধ্যে এই কাজটা যাবে, দেখছেন স্লিভস এর মধ্যে, এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর মধ্যে এই কাজটা যাবে, দেখছেন দুইটা স্লিভস এর মধ্যে যেরকম কাজ যাবে। অনেক সুন্দর একটা ড্রেস। এই কালারটা দুই পিস হবে, আগের কালারটা এক পিস ছিল। এই ড্রেস 3050 টাকার ড্রেস, 3050 টাকার ড্রেস। সালোয়ার আমার ফোনটা দাও তো। সালোয়ার এবং ইনারের কাপড় সহ আমি এটার প্রাইস দিছি অনলি কত টাকায় দিছি? সালোয়ার এবং ইনারের কাপড় সহ 1850 টাকায় দিছি।
1850।
আপনার যদি এই কালারটা ভালো লাগে আপনি এটা নিতে পারেন। এটা আপনি যেখানে পরে যাবেন সেখানে ভালো লাগবে। আল্লাহ আমার বাসায় যে আবার দুনিয়ার কাজ আছে। Thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিন। এইটা আপনার খুবই সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। দেখছেন ড্রেসটা, দেখছেন দোপাট্টাটা, দেখছেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আপনার এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার, খুবই নাইস এন্ড প্রিটি একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এইটা হচ্ছে আপনার ড্রেসটা। প্রাইস পড়বে 1850 টাকা, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। হ্যাঁ, অনেক সুন্দর। এটা বানানোর পরে কি যে ভাল লাগবে। এটা আপনি এক পিস আছে, এটা দুই পিস আছে, এটার আগের কালারটা এক পিস ছিল। তো এটা নিয়ে নিন। আমি অফারে আরো দুই তিনটা ড্রেস দেখাই দেবো। আমি এই লাইভটা করবো অনলি 10 মিনিট। রাত 3টা বাজে আমার সাথে 1000 আপু আছেন।
I am so lucky যে এত রাতে অপুর আমার সাথে জয়েন করছেন। আমার পরা ড্রেসটা এটা ফর ফাল্গুনের জন্য, এটা হচ্ছে ফাল্গুনের জন্য আমার পরা ড্রেসটা না পারফেক্ট না, মানে একদম বুটিক্সের একটা কালেকশন, কারচুপির কাজ করা। এটার প্রাইস এত কম, মানে আপনি এটার প্রাইস শুনে বলবেন আপু তুমি এটার এত কমে দিছো, এত সুন্দর একটা ড্রেস। এইটা this is for Falgun. ফাল্গুনে যে সবাই শুধু শাড়ি পরবে তা কিন্তু না, অনেকে কিন্তু ড্রেসও কিনবেন। আর এই ড্রেসটা দেখেন, এটা কে পাবেন আমি জানি না, এটার আপনার আমি একটা দাম ধরে জাস্ট ড্রেসটা ছেড়ে দিতেছি। হ্যাঁ, একটা দাম ধরে জাস্ট আমি এটাকে ছেড়ে দিতেছি। এই ড্রেসটা যার লাগে এখন নিয়ে নেবেন, এখন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আমি জাস্ট একটা ডিসকাউন্টে ছেড়ে দেবো, কত? 1050। এটা আমি জাস্ট আপনাকে এখন ছেড়ে দিব। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
880।
এইটা 1050 টাকার ড্রেসটা আমি 780 টাকায় ছেড়ে দেবো, 780 টাকায়। হ্যাঁ, 780 টাকা।
আল্লাহ
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এক পিস করে আছে এটা 780 টাকা। এটা উন্নাটা দাও, উন্নাটা দাও, উন্নাটা দাও। এটা আপনি রেগুলার পরার জন্য this is so perfect, only 780 টাকায় নেবেন। এটা এক পিস আছে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নোয়াখালী সোনাইমুড়ি থেকে আমি অনামিকা, কেমন আছো অনামিকা? আফরোজ আপু thank you so much. আমি আসি মোটামুটি, আপনি কেমন আছেন? আল্লাহ এত রাতে লাইভে ফারজানা আপু, আরে বললেন না আপু, আমার আগে লাইভটা কেটে গেছে, আমার দুঃখে ভালো লাগতেছে না। রাত 3টার সময় লাইভ, এত পরিশ্রমী হতে পারে এই মানুষটাকে নিয়ে কিভাবে মানুষ খারাপ কথা বলে, রেসপেক্ট।
ওগুলো দেখেন, ওইটা ফাল্গুনের লেগে ভালো লাগবে।
কানিস ফাতেমা আপু জাস্ট দোয়া করবেন। খারাপ কথা কারা বলে জানেন? আপনার মতো ভালো আপুরা। দেখেন আমার লাইভে এক একটা লাইভে দেখবেন হাজার হাজার কমেন্ট, সবাইকে খারাপ কথা বলে না, 99% মানুষ ভালো কথা বলে, ওই 1% মানুষ খারাপ কথা বলে, যাদের হচ্ছে খায়া দায়া কোনো কাম নাই, নিজের খায়া মানে বাদাইমাগিরি করে আর কোনো কাম নাই, বুঝছে না, হাত পাইতে মানুষের কাছে টাকা নেয়, বেকার মানুষজন, এরা হচ্ছে যে অন্য মানুষটা নিয়ে পড়ে থাকে। আর আপনার মতো ভালো ভালো আপুরা, ভালো ভালো ভাইয়ারা আমাকে কিন্তু অনেক সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। ওই মনে করেন যে যদি 100টা কমেন্ট থাকে, ওই 100টা কমেন্টের মধ্যে এক দুইটা কমেন্ট ফালতু কমেন্ট আসবেই। সো এটা আসলে বলার কিছু নাই আপনার। আর আমার লাইভে তো হাজার হাজার কমেন্ট পড়ে, কিছু মানুষ হচ্ছে যে আজেইরা, বুঝছেন না, এ যারে পাবে অনলাইনে, এরা কি জীবনে কারো শান্তি দিছিল? সবাই রে, সবাই রে এরা অশান্তি দেয়। অনলাইনে যারা কাজ করে সবাই রে এরা অশান্তি দেয়। শুধু অনলাইনে না, যেই সব কর্মজীবী নারীরা আছে, একটা নারী, একটা কর্মজীবী নারী, সে যে কাজই করুক না কেন, সে যদি মাটি কাটে, সে যদি পুলিশ হোক, সে জজ হোক আর ব্যারিস্টার হোক, একটা কর্মজীবী নারীরে আমাদের এই সমাজে সব সেক্টরে হচ্ছে যে অনেক কিছু ফেস করে তারপরে তাকে হচ্ছে যে এস্টাবলিশড হইতে হয়। একটা কর্মজীবী নারীকে আমাদের দেশে অনেক কিছু ফেস করতে হয়, বুঝছেন, প্রত্যেকটা কর্মজীবী নারীর। আর বিশেষ করে আজাইরা খেজুইরা বেজুইরা কতগুলো বেরিয়ে আছে, এদের কোনো কাম নাই, এর কাজই হচ্ছে এর আশেপাশে যে কর্মজীবী নারীটা আছে তাকে ডিস্টার্ব করা। এরকম কিছু আজাইরা বেজুইরা খেজুইরা মহিলা আছে, বুঝছেন না, এটা ধরে ধরে ধুলাই দিবেন। যাই হোক, এটার প্রাইস হচ্ছে 780 টাকা, কারো যদি লাগে নিয়ে নেবেন। ক্লিয়ারেন্স সেল ম্যাটেরিয়ালস হচ্ছে একদম কটনের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল।
মিরর দেওয়া নেই।
স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। অনেকে আমাকে বলে, অনেকে আমাকে রুড ভাবতে পারে, বাট I am sorry, আমার কিছু করার নাই, because মানুষের তো আজের কথা শুনতে আমার ভালো লাগে না। আর এত কাজ করে তারপরে এত ফালতু প্যাচাল শুনতে মেজাজ খারাপ হয় আমার।
আর আমার কথা হচ্ছে ভাই, আমি তো কাউকে ডিস্টার্ব করতেছি না, আমি আমার জায়গায় কাজ করতেছি। এরা সেদ্ধ সেদ্ধ আসবে, আইসা আইসা খিচুড়ি মিচুড়ি গল্প পাকাবে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। দেখি আপু আপনার ভিডিও দেখে আমার বউ ঘুম থেকে উঠায় বলতেছে তনি আপুর থেকে একটা থ্রি পিস কিনে দাও।
হ্যাঁ,
সায়ান, আচ্ছা আপনার নাম কি? সায়ান আহমেদ আলামিন। বাহ, এই ভাইটার মতো দেখছেন, ভাইটা কত আন্তরিক, তার বউ তারা ঘুম থেকে উঠাই দিচ্ছে যে একটা ড্রেস কিনা দাও, অথচ ভাইটা হচ্ছে যে এটা সুন্দরভাবে নিছে। তো এরকম সব ভাইদের এরকমই হওয়া উচিত। যায় জামিয়া রহমান লিখেছে আমি নিবো, আপু চোখ বন্ধ করে নিয়ে নেন, এটা এক পিস আছে, only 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 আপনি নিবেন এই ড্রেসটা 780 টাকায় এক পিস হবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, ক্লিয়ারেন্স সেল। ওকে, 780 টাকায় নিবেন ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস 780 টাকায় নিবেন। এটা হচ্ছে যে দেখেন আজকে জানি ফেসবুকের কি হয়েছে ভাই, ফরএভার তনিতে লাইভ গেছি কতবার চেষ্টা করে জানো, 10 বার চেষ্টা করে আজকে আমি ফরএভার তনি থেকে লাইভে গেছি। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন 780 টাকা। এটার মধ্যে একটা কালার আছে, আমি একটু কালারটা একটু আপনাদেরকে দেখাই দিই, কারো যদি এটা লাগে। তোমার আমি তোমার একজন ফ্যান, তোমাকে ভালোবাসি, Sumana blog video, thank you so much আপু, thank you, thank you so much. জামাইরে দেখাইতেছে আপনার ড্রেসগুলো, উনি বলে উনি নাকি কিছু দেখতেছে না চোখে। খাতে জানি হ্যাঁ ভাইয়া চোখে না দেখলে ভাইয়ারা কফি খাওয়ান, চা খাওয়ান, যে চা খায়া কফি খায়া চোখটা ক্লিয়ার করো, মনটারে ক্লিয়ার করো, করে কিনে দাও। আল্লাহ, এইটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন স্টোন এন্ড মিররের কাজ করা আছে, অনলি 780 টাকা। আপনি রেগুলার পরার জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস, অনেক সুন্দর। আপনি পয়রা বাজারে গেলেন, যারা কোচিং এ যান কোচিং এ গেলেন, স্কুলে গেলেন, কলেজে গেলেন, বাচ্চাদের সাথে যান গেলেন আপনি, মানে এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এই ড্রেসটা বানাইলে কি যে লাগবে, এটা জাস্ট ক্লিয়ারেন্স সেল আমি দিয়ে দিলাম।
আমরা তো ভিডিও না লাগবে।
আমার কানটা ব্যথা করতেছে। প্রাইস পড়তেছে অনলি কত টাকা দেখেন, এইটার প্রাইস পড়তেছে শুধুমাত্র 780 টাকা। এক পিস আছে ক্লিয়ারেন্স সেলে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে নিয়ে নেন, চোখ বন্ধ করে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ ফাইন, দরকার নেই, দরকার নেই, ওটার অন্য কালার যখন ইয়ে করো তখন নিয়ে, বুঝছো না? এটার প্রাইস হচ্ছে দেখেন আপনার অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়তেছে জানেন? অনলি 780 টাকায়। দেখছেন ড্রেসের কালার, দেখছেন কাপড়টা একদম সফট একটা কটনের মধ্যে, 780 টাকায় আপনি এই ড্রেসটা নিবেন। ও মাই গড, এত বেশি সুন্দর, আল্লাহ কালারটা কি লাগতেছে। 780 টাকায় শেষ শেষ শেষ, এটা মনে হয় শেষ, এতক্ষণ কেউ না কেউ এটা অর্ডার করে দিচ্ছে। এটার বডি দেখেন 50 প্লাস হবে, লম্বা হচ্ছে 46 প্লাস হবে, আর দোপাট্টাটা খুবই সুন্দর। এটা শেষ শেষ, খতম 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 খতম। এবার আসেন আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন, এটা একদম ফাল্গুনে পরলে এত সুন্দর লাগবে।
বডি 52,
আজকে আপনার শপে গেছিলাম, আপনার সাথে কথা বলার ইচ্ছা ছিল কিন্তু বলতে পারি নাই। কোন শপে গেছিলেন? স্টোরি বাই শাম্মী আপু, কোন শপে গেছিলেন বলেন তো?
বডি 52, লম্বা 43।
ওকে, সো যার এইটা লাগে সে এইটা আমারটা নিয়ে নেন। এরপরে আসেন দেখেন এটার মধ্যে আরো একটা কালার আছে, আমার পরা ড্রেসটার মধ্যে কালার আছে দেখেন। এটা কি বানানো? বডি কত, লম্বা কত?
বডি 52, লম্বা 43।
বডি 52 লম্বা 43, বডি 52 লম্বা 43, বডি 52 লম্বা 43, বডি 52 লম্বা 43। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অনেক নাইস অ্যান্ড প্রিটি একটা ড্রেস দেখেন, wow beautiful. This is your beautiful hot pink colour, কালারটা এত বেশি জোস। এটা হচ্ছে দেখেন ড্রেসের সামনে পিছনে এরকম করে লেস লাগানো থাকবে। বডি 52 লম্বা 43। এটা হচ্ছে বানানো স্টিচ করা ড্রেস, আপনাকে এটা বানাইতে হবে না, যার বডিতে চাপানো লাগবে সে জাস্ট চাপাই নেবেন। ড্রেসের হাতার ডিজাইনটা দেখেন, স্লিভসের ডিজাইনটা দেখেন, ও মাই গড। আর প্রাইসটা এত কম, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক।
আসলেই কম এটা,
হ্যাঁ, এটার প্রাইস এত কম কেমনে ভাই, এত কম? এটা আমি জাস্ট Offer প্রাইসে দিব আপনাদেরকে, জাস্ট আমি এটা একটা Offer প্রাইসে দিব।
1380।
কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এই ড্রেসটা আপনি খালি দেখেন, এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা। আর আমাকে বললেন যে আপু তুমি এত কম এটারে কিভাবে দিছো? এই স্টিচ ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আমি জাস্ট রাতের বেলার একটা Offer প্রাইসে দিলাম, যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, এইগুলো আপনার কোয়ান্টিটি নাই, এই জন্য আমি অফারে দিয়ে দিতেছি। এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, দেখছেন বিশাল বড় দোপাট্টা। এন্ড এটার গলার ডিজাইনটা মাই গড, দেখছেন গলার ডিজাইনটা অনেক সুন্দর। গলার এই ডিজাইনটা, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ করা, দেখছেন হ্যান্ড ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এই ড্রেসটা আমি যদি আপনাকে শুধুমাত্র, 1380 টাকায় দেই, কেমন লাগবে বলেন? 1380 টাকায়, ইয়েস, এটা 1380 টাকায়, আমার পরাটা 1380 টাকায়, তার মানে এইটাও 1380 টাকায়। বডি 52 ফ্রি সাইজ, লম্বা 43 না, 1380 টাকা। এটা যার লাগে সে নিয়ে নেন, এটা থাকবে না, আপনি যে কালারটা নেন এটা কিন্তু চলে যাবে, এখনই এটা শেষ হয়ে যাবে। এইটা দেখেন 1380 টাকায় নিবেন, এইরকম হ্যান্ডওয়ার্কের কাজ করা, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, কত সুন্দর হাসি মাশাআল্লাহ। নিপা আপু thank you so much. Ayesha Sumi তোমাকে এত ভালো লাগে, thank you so much. 1380 টাকা সস্তা হয়েছে কিনা আগে আমাকে এটা বলেন। এই ড্রেসটা যে দিছি, এখানে সব বর এসে গেছে বিয়ে করে, বেশ কর কর এ, তবে এখানে না বলে নিজের মা বাপকে বল, মেয়ে মানুষ দেখলে বিয়ের কথা মনে পড়ে যায়, খুবই রাবিশ। মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই, হ্যাঁ ভাই সারাক্ষণ দেখেন এই কতগুলো কুত্তার গুলারে ব্লক করতে করতে আমার মানে মেজাজটাই খারাপ লাগে। সারাক্ষণ এসে বিয়ে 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 বিয়ে, মনটা চায় দুইটা লাথি মারে উড়ায় ফেলায় ধরে শোর গুলারে, খুবই বিরক্ত করে ভাই, আর বলেন না। মানে আপনারা তো দেখেন কমেন্ট গুলো, দেখলে মনটা চায় চটকানা লাগাই ধরে ফাজিলের করে ফাজিল গুলারে। যারা যারা দেখতেছেন এই ড্রেসটা আপনি 1380 টাকা, হ্যাঁ 1380 টাকা প্রাইসটা কিরকম, মানে জিতছেন নাকি হারছেন আমারে খালি বললেন, এত কম প্রাইসে দিচ্ছেন। অঞ্জনা আলম লিখেছে আমার জ্বর, অনেক দোয়া রইল আপু। এটা দেখেন অনেক সুন্দর, রাত হইলে আমি দেখি তোমার ড্রেসের কালেকশন, আর আমার জামাই রাত হলে রাত কানা হয়ে যায়, দুঃখ আমি কই রাখি। আপুর জামাই নাকি রাত হলে রাত কানা হয়ে যায় আমার ড্রেস দেখা। দিনের বেলা ভাইয়ার ইনবক্সে খালি ছবি পাঠাবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার সামনের নিচের দিকে এবং পিছনের নিচের দিকে দুই দিকেই কিন্তু এরকম করে লেস লাগানো থাকবে। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে। এই ড্রেসটা আমি 1380 টাকায় দিলাম আপু আপনাদের জন্য অফার প্রাইসে। সো এটার ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, বডি হচ্ছে 50 প্লাস, লম্বা 52 আছে এটার বডি, লম্বা হচ্ছে 43। এটা হচ্ছে, এটা দেখেন দোপাট্টা, আল্লাহ কি যে ভালো লাগতেছে এটা দেখেন। এটা হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টার সাথে কালার কম্বিনেশনটা কি জোস একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে দেখেন আপু এটার সালোয়ারের কাপড় 1380 টাকায় নিবেন, চোখ বন্ধ করিয়া, চোখ বন্ধ করে নেন, চোখ খুললে নেন, যেভাবে খুশি সেইভাবে নেন। এটা আপনার চোখ বন্ধ করে নিয়ে নেন, খালি নিয়ে নেন, নিয়ে নেন, নিলেই জিতবেন। এবার আসেন আমার পরোটা যারা নিতে চান 1380 টাকা আপু, আমার পরোটা 1380 টাকা। সত্যি বিশ্বাস করেন আপু, আমি ভাবছিলাম যে এটা মনে হয় 1800, হ্যাঁ এটা অনলি 1380 টাকা।
1800, আমি ভাবছিলাম 1800, আমি ভাবছি 1800।
দেখেন এটার হাতার ডিজাইনটা, হাতাটা দেখেন, এই যে আমি পরেই আছি আমার পরাটা, এই যে দেখেন এটার বডি হয়েছে, আমি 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 আমার এটা একটু আমি এটা একটু চাপাই নিচ্ছি বডিটা, আপনারা একটু চাইলে চাপাই নিয়েন বডিটা।
কারচুপির ড্রেস 1800-র নিচে হয়।
এটার কাটচুপি ড্রেস, হ্যান্ড ওয়ার্কের ড্রেস, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা। আর কাপড়টা এত ভালো আপু, আপনি কাপড়টা ধরে দেখবেন অনলি 1380 টাকা, 1380 টাকা। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস। এটা দেখেন সামনে পিছনে ড্রেসের নিচের দিকে সামনে পিছনে এরকম করে লেস লাগানো থাকবে, খুবই সুন্দর। এক্স্যাক্টলি এটাই কিন্তু আমি পরে আছি, দেখছেন এই ড্রেসটাই কিন্তু আমি পরে আছি। এটার সালোয়ারের কাপড়টা হবে যে মাস্টার্ড ইয়েলো কালার, অনলি 1380 টাকা। এটা ভাবা যায়। এই যে দেখেন এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও। সালোয়ারটা হচ্ছে যে হলুদ কালার সালোয়ার, খুবই সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, খুবই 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 সুন্দর। দেখেন এটার সাথে হচ্ছে ইয়েলো কালারের সালোয়ার, খুবই এই যে দেখেন সালোয়ারটা আমি পরেই আছি, সালোয়ারের কাপড় থাকবে, সালোয়ারটা আপনাকে বানাই নেবেন।
দেন অন্যটা
এন্ড প্রাইস পড়তেছে অনেক রিজনেবল, অনলি 1380 টাকা। ভাবা যায় এই ড্রেস 1380 টাকা। সীতারা আপু লিখেছেন you are very strong women, I appreciate your struggle so much and you are inspiration for so many womens, thank you so so much আপু, thank you.
ড্রাইভারের ফোন দিল,
Junaira আলিফ লিখেছে তনি আপু তোমার জন্য শুধু লাভ। আচ্ছা thank you so much আপু, আপনারা আমাকে এত ভালোবাসেন, thank you thank you thank you thank you thank you so much. Saleha Akter লিখেছেন কেমন আছো? এই তো আপু আছি, আপনি কেমন আছেন? ঠিক আছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। Digital Shahin camera, thank you so much. এই লাইভটা কি এখন রানিং? বুঝতেছি না। জান্নাত জেরিন, হ্যাঁ আপু লাইভটা রানিং।
সাদা ড্রেস আছে চিকেন কারি তোমার কাছ থেকে রেডি করা ড্রেস সাদা রঙের, মানসুর আলম। হ্যাঁ, সাদা রঙের চিকেন কারি ড্রেস আমাদের আছে রেডি করা, সাইজও অ্যাভেলেবেল আছে, আমি এটা পরে একবার দেখাই দিব না আপনাদেরকে। And thank you so much, thank you আপু, যারা যারা এত এত কমেন্ট করতেছেন, আমাকে যারা এত এত ভালোবাসেন, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ আপু, যারা আমাকে এত ভালোবাসেন। আপু আমার পরা ড্রেসটা কত টাকা দিচ্ছি রে ফাহিম?
1380।
আমার পরা ড্রেসটা আপু নিবেন শুধুমাত্র 1380 টাকায়। সুন্দর না? আমার পরা ড্রেসটা সুন্দর না? 1380 টাকা, এত সুন্দর ড্রেস ভাবা যায়। অ্যান্ড এই শাড়ির বক্সগুলো যেগুলো দেখতেছেন এগুলো আমি সব কালকে পাঠাই দিব পুলিশ প্লাজাতে। হ্যাঁ, সবগুলো আমি কালকে পুলিশ প্লাজাতে পাঠাই দিব, সবগুলো ড্রেস। ফাহিম এখানে একটা কালো ড্রেস দেখা যায়, দাও তো, এটা মানে এক পিসে আছে, এই যে কালো রঙের একটা ড্রেস দেখা যায় ফাহিম। আপু আমার পরা ড্রেসটা অনলি 1380 টাকা, বুঝছেন? আমার পরা ড্রেসটা শুধুমাত্র 1380 টাকা, 3 পিস আপু, আবার রেডি ড্রেস। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমার সাথে দেখা করার এক আকাশ সম পরিমাণ স্বপ্ন। মাই গড, সুমাইয়া আক্তার আপু thank you so much. আমার এখানে টনসিল পড়ে গেছে। আল্লাহ, এই ড্রেসটা একটাই হবে, কেউ নিতে চাইলে এটা আমি জাস্ট দেখলাম যে নিচে মনে হয় কুরিয়ার থেকে রিটার্ন আসছে, জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ওকে? এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ড্রেস, you can see. এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট, দেখেন অনেক অনেক জোস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন স্লিভসের কাপড়টা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার অনেক বেশি সুন্দর ড্রেসটা, দেখেন এরকম করে স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে অ্যান্ড স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর। দেখেন এই ড্রেসটা আপনি এইভাবেও বানাইতে পারেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্টটা, অ্যান্ড এটাকে চাইলে আপনি এইভাবেও বানাইতে পারেন, হ্যাঁ দুইভাবেই বানাইতে পারেন। ড্রেসটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ এরে দিশার মার জন্মদিন ছিল ফাহিম আজকে, আমার মাথাটা এরকম খারাপের খারাপ, আমি যে মানে ওনাকে একটা পোস্ট করে উইশ করবো আমি সেটাও মানে আমার মাথার তার ছিঁড়ে গেছে। আজকে দিশার মার জন্মদিন ছিল। আচ্ছা উনি গ্রামে গেছে না বেড়াইতে, গ্রাম থেকে আসুক তারপর আমরা একটা ইয়ে করবো না, পার্টি করবো না। অনেক সুন্দর দেখেন, ওয়াও, এটা দেখেন অনেক জোস, অনেক নাইস একটা কালার। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক এর দোপাট্টাটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার 2 piece 2 piece 2 piece 2 piece, হ্যাঁ এটা হচ্ছে 2 পিস কামিজ, কটনের মধ্যে কামিজ এবং দোপাট্টা, আল্লাহ কি যে সুন্দর লাগতেছে। এই ড্রেসটা বেসিক্যালি এইভাবে বানাইলে বেশি সুন্দর লাগবে না ফাইন। এই ড্রেসটার প্রাইসটা এত কম, এত কম, এত কম, এত কম, অনলি এই ড্রেসটা আপনি নেবেন অফার প্রাইসে। এইটা শুধুমাত্র অফার প্রাইসে আপনি এই ড্রেসটা নেবেন শুধুমাত্র 820 টাকায়, 820 টাকায় নেবেন এই ড্রেসটা। Offer প্রাইসে 820 টাকায় নেবেন। দেখছেন ড্রেসটা ব্ল্যাক কালার, এক পিসে হবে, যার লাগে সেটাকে নিয়ে নেন, এক পিসে হবে, যার লাগে সে এইটাকে নিয়ে নিন। 820 টাকা এটা দিতে পারবো। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, 820 টাকা। এটা খুব সুন্দর করে স্কিন প্রিন্টেড একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়টা, হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, 820 টাকা দিতে পারবো। ও শিট, আজকে এটা একটা ভুল হয়ে গেল ভাই, আমার মাথাটা পুরো গেছে। এই সারাদিন এত কেনার মধ্যে থেকে আসলে সব ভুলে যায় জীবনে। আমি 6 বার 3 করে 6 বার আপনার শোরুমে জুতা ব্যাগ অর্ডার দিয়েছিলাম, 6 বারই স্টক আউট। আরে নাদিয়া নাবিল আপু, এই যে এখন দেখতেছেন, দেখার সাথে সাথে অর্ডার করে দেন, তাইলে আপনি পাবেন। পরে অর্ডার করলে দেখা যায় আমাদের এগুলো থাকে না, তো শেষ হয়ে যায়। আজকে অনেক সুন্দর লাগছে। কত কুমারী থাকবা, চলো তোমাকে একটা জায়গা দেই আমার লাইফে।
আপনি আসলে একটা মিয়া বাটপার লোক।
কি আমি ভাবছিলাম, দেখেন মানুষের কমেন্ট দেখে কি বুঝে যায়, আমি ভাবছিলাম আচ্ছা সে একটা সুন্দর কমেন্ট লিখছে, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। তারপরে সে লিখছে কত কুমারী থাকবে, তোমাকে একটা জায়গা দিই আমার লাইফে। আমি তো হা করে বসে আছি আপনার লাইফে যাওয়ার জন্য। অজয়রা মানুষ। ওয়ালাইকুম আসসালাম। আমি মনে করি আপনার মতো মন মানসিকতা প্রতিটা মেয়ের মধ্যে থাকা দরকার, তাহলে মেয়েরা আর পিছিয়ে থাকবে না, কারো কাছ থেকে অবহেলার পাত্রী হবে না। আপনাকে দেখলে মনের জোর আরো দ্বিগুণ বেড়ে যায়।
ধন্যবাদ।
আল্লাহ তাআলা আপনাকে যেন সুস্থ ভালো রাখে, দোয়া ভালোবাসা রইল। সুমাইয়া তাবাসসুম আপু নিউ ইয়র্ক থেকে দেখছেন, অনেক দোয়া এবং ভালোবাসা। Sabiha Hossain, thank you so much. আমি জানি আমেরিকা থেকে, ইউরোপ থেকে, আপনার তারপরে কানাডা, অস্ট্রেলিয়া, তারপর মিডিল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে, দুবাই থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে, কুয়েত থেকে অনেক আপুরা ভাইয়ারা আমাকে দেখেন। প্রচুর ভাইয়ারা আমাদের পেজে অর্ডার করে তার ওয়াইফের জন্য, মার জন্য, বোনের জন্য।
রাঙে বেড়াইছো
অ্যান্ড আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you so much, thank you, thank you, thank you. আপনারা যারা যারা আমাদেরকে এত ভালোবাসেন, thank you. ওয়ালাইকুম আসসালাম আপু, এই তো আসি। ইরিন পারভিন আপু, দোয়া করবেন আপু আমার জন্য। Thank you so much, lots of love for you, thank you so much. Anjuman Laboni লিখেছি তুমি সত্যি সাহসী, তুমি জয়ী। Thank you so much, thank you, thank you.
দোতলায়
আমি হাসতে হাসতে সে সাপো রিয়াকশন দেখে শোয়েব আলবি, তো কি মেজাজটা খারাপ লাগে না?
বের হইবেন না?
একই কমেন্ট, একই কমেন্ট, একই কমেন্ট। এখন তো মডারেটররা ঘুমাইতেছে। ওই শিরিমা আপু সকালবেলা সকাল 10টা থেকে রিপ্লাই পেয়ে যাবেন। স্টোরি বাই স্বামী, পুলিশ প্লাজায় গেছিলাম আপু, আমাকে দেখছিলেন আজকে? আমি তো আজকে পুলিশ প্লাজাতে গেছিলাম, লাইভ ছিল, তারপরে ছবি তুললাম, লাইভ করলাম। দিলরুবা রশিদ, ওয়ালাইকুম আসসালাম। সাবিহা হোসেন লিখেছে আপু আমি আপু, আচ্ছা নিয়ে নেন, নিয়ে নেন, তাড়াতাড়ি করে নিয়ে নেন, আমার কাছে গলা ফুলে গেছে, আমি এখন বাসায় ভাগি। Thank you, Allah Hafiz. Afrid Ayan লিখেছেন গড ব্লেস you আপু, New York, thank you so much. প্রিয় বোন, সবসময় আপনার জন্য আপনি অনেক বড় মানুষ, ভিতরে দরজা শক্তি এগিয়ে যান প্রিয় বোন, আল্লাহ আপনাকে অনেক দূরে এগিয়ে যান। আহমেদ শিপু ভাইয়া, thank you so much, thank you, ভালো থাকেন, thank you.
Irin Parvin Apu, I'm watching from USA, always doing so good. You're beautiful and don't worry about anything. Thank you so much, Apu. Love you. Thank you so much. Thank you. Jenny Islam লিখেছে আমার সাথে দেখা করতে ইচ্ছা করে। আচ্ছা ইনশাআল্লাহ একদিন চলে আসেন, দেখা হয়ে যাবে। আয়েশা নিশি, তোমার আপু ডাক শুনতে পান না, এই যে আপু আপনার কমেন্ট পড়ে ফেলেছে, thank you so much. আমার রাইসুল হাসান লিখেছেন, রাইসুল হাসান শাহরুখ, আমার হবু বউ আপনার প্রোডাক্ট পছন্দ করে, তাই বলছে বিয়ে করব না তোমাকে, আপনার প্রোডাক্টের প্রাইস যে এক্সপেন্সিভ, ফকির হয়ে যাব। ওহো, আমাদের তো দামি কম দামি সবই আছে। আপনার বউ নিশ্চয়ই খালি দামি দামি প্রোডাক্ট পছন্দ করে, ফকির হবেন না, বুঝছেন? বউরে দিলে আল্লাহ খুশি হয়, বেশি বরকত দিবে, আপনার ইনকাম বাইরে যাবে, বুঝছেন? বউরে বেশি বেশি করে কিনা দিতে হবে, বুঝছেন? Thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।